নমস্কার। আজকে আমরা জানার চেষ্টা করব ভগবান শ্রী রামচন্দ্রের জন্মছক। তো জন্মছকে কোন কোন যোগ বা কোন কোন গ্রহযোগ থাকায় শ্রীরামচন্দ্র পুরুষোত্তম হয়েছিলেন বা শ্রীরামচন্দ্রের জীবনে অনেক দুঃখ কষ্ট এসেছিল। প্রথমত বলে থাকি যে রামায়ণ সম্বন্ধে আমার বিশেষ জ্ঞান নেই, আর রামচন্দ্রের জন্ম তারিখ সময় কিন্তু আমি পাইনি। এটা আমি যখন ক্লাস করতাম ওই ইনস্টিটিউট থেকে আমি পেয়েছিলাম ছকটা। আর দ্বিতীয়ত, ভগবান শ্রী রামচন্দ্রের জন্মছক বিচার করার মতন ক্ষমতা বা যোগ্যতা আমার কোনোটাই নেই। যেহেতু তিনি মানুষ রূপে অবতীর্ণ করেছিলেন মর্তে, সেহেতু উনার প্রতিটি মানব জীবনই কিন্তু গ্রহ নক্ষত্র দ্বারা পরিচালিত। তাই শ্রীরামচন্দ্রের জীবনেও কিন্তু গ্রহ নক্ষত্র দ্বারাই পরিচালিত ছিল। মানে ভগবানরা যখনই পৃথিবীতে এসেছেন বিভিন্ন অবতার রূপে, বা তা যখনই অধর্ম বেড়ে গেছে তখনই ধর্ম স্থাপনের জন্য যখনই ভগবানরা এসেছেন তখন কিন্তু তারা মানুষ রূপেই এসেছেন এবং তারা কিন্তু গ্রহ নক্ষত্র দ্বারাই পরিচালিত হয়েছেন। তো আমরা যেটুকু জেনেছি তুলসীদাসের রামায়ণ এবং বাল্মীকির রামায়ণ থেকে কোন টাইমে জন্মেছিলেন, কোন নক্ষত্রে জন্মেছিলেন, এগুলো কিন্তু জানা যায়। এবার আমরা ছকটা নিয়ে আলোচনা করি। জন্মছক হচ্ছে যে আমরা যেটা রামায়ণ থেকে পেয়ে থাকি সেটা হলো যে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে কর্কট লগ্নে ভগবান শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তো এই জন্মছকে যে যোগগুলো সব থেকে ভালো আছে, প্রথমত এই জন্মছকের মধ্যে কর্কট লগ্ন এবং কর্কট রাশি, কারণ এখানে যেটাই লগ্ন সেটাই রাশি, এটাই আমরা বলছি লগ্ন ছাদা। কর্কট রাশিতে অবস্থিত কিন্তু বৃহস্পতি, উচ্চস্থ বৃহস্পতি এক। দ্বিতীয়ত তুলায় শনি উচ্চস্থ, মকরে মঙ্গল উচ্চস্থ, শুক্র উচ্চস্থ এবং রবিও উচ্চস্থ। সুতরাং এইখানে 1 2 3 4 5, পাঁচটা গ্রহ কিন্তু উচ্চস্থ। সুতরাং ভগবান ছক ছাড়া কখনোই এরকম উচ্চস্থ হওয়া সম্ভব নয়। দ্বিতীয়ত এই ছকটার মধ্যে আরেকটা জিনিস আছে যে এই যে লগ্নপতি, লগ্নে বৃহস্পতি চন্দ্র বসে আছে, এটা গজকেশরী যোগ করে আছে। উল্টো দিক থেকে কিন্তু এইখানটায় কিন্তু শনির দৃষ্টি আছে। শনি হচ্ছে দশম দৃষ্টি, সপ্তম অষ্টম নবম দশম, দশম দৃষ্টি কিন্তু লগ্নের উপরে আছে। তো লগ্নের উপরে যখনই শনির প্রভাব থাকে তখনই কিন্তু ওই ব্যক্তির দেহ কিন্তু গায়ের রং কিন্তু কিছুটা হলেও চাপা হয় বা গায়ের রং কিছুটা কালো হয়। সুতরাং ভগবান শ্রী রামচন্দ্রের গায়ের রঙ কিন্তু কালো রঙের ছিল, এক। দ্বিতীয় নম্বর হচ্ছে এই ছকের মধ্যে চারটি কেন্দ্র 1, 4, 7, 10, 1, 4, 7, 10, এই চারটা ভাগকে আমরা কেন্দ্র বলি। এই চার কেন্দ্রে কিন্তু চারটা উচ্চস্থ গ্রহ বসে আছে। এরকম বলা হয় ভগবান বিষ্ণুর চার হাত, 1, 2, 3, 4, এটাকে বলে ভগবান বিষ্ণুর চার হাত। সুতরাং এই চারটি কেন্দ্রে চারটি গ্রহ কিন্তু উচ্চস্থ হয়ে বসে আছে। তো আরেকটা কথা বলে নিই, পুরাণ একটা গল্প আছে যে ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন নারদ। নারদ কিন্তু কামদেবের স্বরে নিক্ষিপ্ত হয়ে একবার বিয়ের জন্য পাগল হয়ে উঠেছিলেন। সেই সময় ভগবান শ্রী বিষ্ণু কখনোই চাননি যে তার প্রিয় ভক্ত নারদ, যে সারা জীবন ব্রহ্মচর্য পালন করে আসছেন, সে যেন কোনোরকমভাবে সেটা না ভেঙে ফেলেন। তো এই জন্য বিয়ের সময় ভগবান শ্রী বিষ্ণু কি করেছিলেন যে মালা বদলের সময় নারদের মুখটা হনুমানের মতন বানিয়ে দিয়েছিলেন। তো এর ফলে যখন হনুমানের মতন হয় তখন কিন্তু বিয়েটা অটোমেটিক ভেঙে যায়। তখনই কিন্তু নারদ ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং নারদ বুঝতে পারেন যে এই কাজ একমাত্র ভগবান বিষ্ণুর পক্ষে সম্ভব। তাই তিনি ভগবান বিষ্ণুর প্রতি রাগে বলেছিলেন যে ভগবান বিষ্ণুকেও একদিন তার প্রিয়তমা লক্ষ্মীকে হারানোর কষ্ট পেতে হবে। এবং সেই ভক্তের কথার থেকেই কিন্তু শ্রী বিষ্ণু রাম অবতার রূপে শ্রী রামচন্দ্রের অবতার নিয়ে আমাদের মর্তে এসেছিলেন। তো এইবারে জন্মসূত্র নিয়ে দেখি, এটা একটা পৌরাণিক কিন্তু কাহিনী আছে। দেখুন, এখানে চারটি কেন্দ্রে চারটি উচ্চস্থ গ্রহ আছে, যা এই ছকটাকে অতিরিক্ত বলবান করেছে, শক্তিশালী করেছে। আচ্ছা, চন্দ্র হচ্ছে মায়ের কারক গ্রহ, সুতরাং এখানে কৌশল্যার মতন মা পেয়েছেন শ্রীরামচন্দ্র। রবি উচ্চস্থ, রবি পিতার কারক গ্রহ, রাজা দশরথের মতন পিতা পেয়েছেন। মঙ্গল ভাইয়ের কারক গ্রহ, তাহলে ভাই হচ্ছে এখানে ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন, এরকম ভালো ভাই পেয়েছেন। আচ্ছা, আর হচ্ছে আপনার স্ত্রীর কারক গ্রহ শুক্র এবং সপ্তমপতি শনি বিবাহ কারক গ্রহ। এই ছক অনুযায়ী তাহলে এখানে সীতার মতন উনি ভালো স্ত্রীও পেয়েছিলেন, সীতা মায়ের মতো ভালো স্ত্রী উনি পেয়েছিলেন। আবার বৃহস্পতি উচ্চস্থ থাকায় উনি যেসব গুরুদের কাছ থেকে শিক্ষা লাভ করেছিলেন তারাও কিন্তু বশিষ্ঠ বা বিশ্বামিত্রের মতন বড় বড় জ্ঞানী ব্যক্তি বা মনীষীদের কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ কিন্তু করেছিলেন, তাহলে বৃহস্পতি উচ্চস্থ থাকায়। আচ্ছা, রাহু ষষ্ঠভাবে থেকে পরাক্রম দিয়েছে এবং দ্বাদশে কেতু কিন্তু মোক্ষ লাভ করিয়েছে। দ্বাদশে রাহু, ষষ্ঠে রাহু কি করেছে? ষষ্ঠে রাহু আমরা শত্রুভাব বিচার করি, তো এই রাহু হচ্ছে রাক্ষস। তাহলে রাবণের মতন প্রভাবশালী শক্তিধর মানুষই কিন্তু রামচন্দ্রের শত্রু ছিলেন। দ্বাদশে কেতু কি মোক্ষ লাভ দেয়, তাহলে কি কোনো কিছুর প্রতি কোনো লোভ থাকে না, কোনো কিছুর কোনো চা পাওয়া থাকে না। আবার আমরা জন্মছকের এই পঞ্চম স্থান, এই পঞ্চম স্থান এবং এই নবম স্থান, এই দুটোকে আমরা বলি লক্ষ্মী স্থান। তাহলে পঞ্চম ভাবপতি মঙ্গল সে উচ্চস্থ, নবমপতি বৃহস্পতি সেও কিন্তু উচ্চস্থ। তাহলে 1, 5, 9 এটা কিন্তু লক্ষ্মী স্থান এবং এইটাকে বলা হয় ধর্মস্থানও বলা হয়। তাহলে এই পঞ্চমপতি নবমপতি যখন উচ্চস্থ এবং বৃহস্পতির মতন কি বলবো, বৃহস্পতির মতন সব থেকে ভালো গ্রহ, শুভ গ্রহ বৃহস্পতি, যাকে যে গ্রহ কারণেই উনি এত নিষ্ঠাবান হয়েছিলেন বা এত ভালো মানুষ হয়েছিলেন, তো সেই পঞ্চম ভাব নবম ভাব, পঞ্চমপতি মঙ্গল উচ্চস্থ, নবমপতি বৃহস্পতিও কিন্তু উচ্চস্থ এবং চন্দ্রের সঙ্গে গজকেশরী যোগ করেছে। তাহলে কি হবে যে উনি যে ধর্ম স্থাপনের জন্যই মর্তে এসেছিলেন, এটা কিন্তু এটা বোঝা যায় যে উনি ধার্মিক লোক ছিলেন এবং ধর্ম স্থাপনের জন্যই আমাদের মর্তে এসেছিলেন। আরেকটা হচ্ছে যে নবমপতি, আমরা নবম থেকে ধর্ম বিচার করেছি, নবমপতি বৃহস্পতি যেহেতু লগ্নে আছে, তাহলে কি হবে যে বিভিন্ন ঋষি মুনির সাথে কিন্তু তিনি যজ্ঞও করেছেন। ভগবান হয়েও তিনি মানব রূপেই কিন্তু বিভিন্ন মুনি ঋষিদের সঙ্গে কিন্তু যজ্ঞ উনি করেছেন। আচ্ছা, পঞ্চম ভাব, পঞ্চম ভাব হচ্ছে পুত্রের ভাব। এখানে পঞ্চম থেকে আমরা লবকুশের মতন পুত্র জানি রামচন্দ্রের, তাহলে তারাও কিন্তু যথেষ্ট প্রতাপশালী ছিল, তাহলে সুতরাং পুত্রভাবও কিন্তু ভালো। হ্যাঁ, এখানে পুত্রভাব যথেষ্ট ভালো। আচ্ছা, আর হচ্ছে দ্বিতীয় পতি হচ্ছে এখানে রবি, সে তুঙ্গি। আর হচ্ছে এখানে হচ্ছে আপনার একাদশপতি হচ্ছে শুক্র, সেও কিন্তু তুঙ্গি। সুতরাং উনি কিন্তু সমস্ত কিছুই শেষ পর্যন্ত প্রাপ্তি করতে পেরেছিলেন। আবার দশমে উচ্চস্থ রবি এবং এখানে শনিও কিন্তু ভালো। শনি হচ্ছে কিন্তু অনেকটা যে হনুমানজির মতন সেবক বা সাধারণ আম জনতার ভালোবাসা, হ্যাঁ, এগুলো কিন্তু উনি আম জনতার মতন ভালোবাসা কিন্তু এগুলো উনি পেয়েছিলেন এই শনি ভালো থাকার কারণে। আচ্ছা, এইবারে ওনার জন্মছকের মধ্যে সব থেকে যেগুলো খারাপ আছে, যে যোগগুলোর কারণে ওনাকে অনেক স্ট্রাগল করতে হয়েছিলেন বা ওনাকে অনেক কষ্ট পেতে হয়েছিলেন, সেগুলো নিয়ে এবারে আমরা আলোচনা করব। দেখুন, এগুলো তো আমি ভালো যোগ বললাম, এবারে এই যোগগুলোর মধ্যে কিন্তু খারাপ যোগও আছে। যেমন লগ্নে হচ্ছে বৃহস্পতি চন্দ্র, সেই বৃহস্পতি চন্দ্র কিন্তু এখান থেকে শনি দ্বারা দৃষ্ট, এই শনির দশম দৃষ্টি কিন্তু চন্দ্রের উপরে আছে। তাহলে এই শনি দৃষ্ট আবার এখান থেকে রাহু তার পঞ্চম, না রাহুর দৃষ্টি নেই, এখানে শনির দৃষ্টি আছে একমাত্র। তাহলে শনি মঙ্গল দৃষ্ট এখানে, আবার ষষ্ঠভাবে রাহু আছে, সেই ষষ্ঠভাবে যে শত্রুভাব, তাই কিন্তু সে আবার শনি দৃষ্ট। তাহলে এখানে শত্রুর জায়গাটাও কিন্তু যথেষ্ট বলবান। আর দ্বিতীয় ভাবপতি রবি, সেও কিন্তু মঙ্গল দৃষ্ট, এখান থেকে শনি দৃষ্ট, সুতরাং এটাও কিন্তু একটা গন্ডগোল। আর যেটা খারাপ আছে যে এইখানে আরো কয়েকটা জিনিস আছে, যেমন ধরুন চার শনি, এখানে হচ্ছে শনি হচ্ছে সপ্তমপতি, বিবাহকারক গ্রহ, সেই শনি এখানে বক্রি হয়ে গেছে। কিন্তু আমরা জানি যে উচ্চস্থ গ্রহ বক্রি হলে নিচ্চস্থ ফল দেয়। তাহলে এখানে বিবাহকারক গ্রহ শনি, সে বক্রি, নিচ্চস্থ এবং উল্টো দিক থেকে রবি দৃষ্ট, কারণ শনি রবির বিষয় জানি। তাহলে এখানে মাতা সীতার জন্য কিন্তু রামচন্দ্র অনেক কষ্ট করেছেন বা কষ্ট পেয়েছেন, বা বিবাহিত জীবনটা যে খুব একটা সুখের কাটেনি, এটা কিন্তু বলাই যায়। আচ্ছা, এইখানে রবি সে মঙ্গল দৃষ্ট, সে আবার শনি দৃষ্ট। তাহলে উনি রাজার ঘরে জন্মেছিলেন, হ্যাঁ, দশরথের মতন রাজার ঘরে জন্ম থেকেও কিন্তু উনাকে বনবাস পালন করতে হয়েছে বা বনবাসে সাধারণভাবে জীবন কাটাতে হয়েছে। এইখানে চতুর্থপতি শুক্র, সে তুঙ্গি, খুবই ভালো, কিন্তু এখানে শনি থাকায় বা শনি নিচ্চস্থ হওয়ার কারণে ওনাকে কিন্তু বনবাসে কাটাতে হয়েছে বা গৃহ ত্যাগ করতে ওনাকে হয়েছিল, স্থানান্তর হতে হয়েছিল। তো এইভাবে আরো আছে ধরুন, আবার কি উনি যখন বনবাসে যান তখন কিন্তু এই পুনর্বসু নক্ষত্র দেখে তো আমরা দশা বিচার করি। সুতরাং যখনই শনির দশা শুরু হয়েছিল তখনই কিন্তু এই শত্রুতা বা এই যে তাকে কৈকেয়ীর কারণে বা গৃহত্যাগ করা বা বাবার কথা রাখতে গৃহত্যাগ করা, এগুলো কিন্তু শনির দশাতেই কিন্তু ওনার শুরু হয়েছিল। কারণ এখানে শনি কিন্তু ওনার জন্য যথেষ্ট খারাপ, কারণ শনি সপ্তমপতি এবং অষ্টমপতি, অষ্টমপতি হিসাবে কিন্তু ক্ষতিকারক, তাহলে অষ্টমপতি হিসাবে কিন্তু যথেষ্ট মারক। সেই শনি কিন্তু চতুর্থ থাকায় এই সমস্যাগুলো কিন্তু দিয়েছিল। তো এইভাবে বোঝা যায় যে রামচন্দ্রের জন্ম ছক ওনার জীবনের সঙ্গে কিন্তু যথেষ্ট মিল আছে। নমস্কার।